ঘটনা হইছে দাদা, আমি চন্দ্রপুরতে বাড়ি যাইতেছি। বাড়ি যাওয়ার পথে আমি সামনে গাড়িটাতে আসলাম, তারা পেছনে অটো নিয়ে যাইতেছে। তো নাইট সুপারটা ব্রেক দিছে, ব্রেক দিতে মাত্র তারা গাড়ি নিয়ে নাইট সুপারের পেছনে মেরে দিছে।
তারা কি খয়েরপুরে যাওয়ার পথে না আসার পথে?
তারা খয়েরপুর খার্চি মেলা যাওয়ার পথে।
যাওয়ার পথে। তারা কি অটো গাড়িতে আচ্ছা, ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
তারা আছে? অটো গাড়ি ছিল। ঘটনা হয়েছে রেশন বাগান স্কুলটা পাইরিয়ে যে বাম সাইডে ব্রিজটা আছে, ব্রিজটার উপরে।
কিভাবে হয়েছে?
রয়েছে চন্দ্রপুরতে নাইট সুপার বাইরিছে, গুয়াহাটি যাওয়ার না গাড়ি। ওইটা গিয়ে মনে ওই গাড়িটাও সামনে ব্রেক দিছে, ব্রেক দিতে মাত্র তানির অটো মানে ভালো স্পিডে আসলো, গিয়ে সেটা সুপার স্পিড পেছনে মাইরা দিয়া সামনে একদম পুরো ফুটলো হইয়া ভিতর দিকে ঢুকে।
এতে কতজন মানে আহত হয়েছে বা
আচ্ছা, আহত হয়েছে, তারা গাড়িতে চারজন আসলো বাচ্চা নিয়ে।
স্বামী, স্ত্রী, বাচ্চা আরেকজন?
স্বামী, স্ত্রী, বাচ্চা আর স্বামীর বোন।
আচ্ছা, তো এখন অবস্থা কিরকম?
এখন তো অবস্থা জীবিত নিয়ে আইছি, আনার পর তার ট্রিটমেন্ট চলছে। এখন তো ভালো খারাপ ডাক্তাররা কইতে পারবো, এটা তো আর আমি ব্যক্তিগত কইতে পারতাম না।
ছোট্ট একটা বাচ্চা যে, ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা তো যা শুনছি খুব ক্রিটিক্যাল।
ওরা কোন জায়গাতে আইছে কইতে পারেননি?
তারা শুনছি যে বামুটিয়া, যতদূর আমি শুনছি বামুটিয়া তারার বাড়ি। তারার বাড়ি আমি তারার বোনে তারা বাড়িতে খবর দিছে গাড়ি বইয়া, মানে বাড়ির লোক আইলে বাকিটা আপনারা জেনে নিবেন।